হইতে পারে। দেখছেন অবস্থা। তারপরে পর্যটকরা যাবেই, আসছে,
পানির বোতলটা নাও।
ওইখানে কি আর কিছু আছে?
রাস্তা আসেনি,
রাস্তা আছে, যাচ্ছে।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক,
এখন আমি আছি রুংরাং পাহাড়ের চূড়ায়।
জানা তো
এই যে আমরা বাঁশ বাগানের ভেতর দিয়ে হাঁটতেছি,
ভিডিও কর।
ও দেখতে পাচ্ছেন আমাদের।
খুব সুন্দর লাগছে। আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে বান্দরবনটা কত সুন্দর। বান্দরবন ঘুরে শেষ করার মতো নয়। আপনি চাইলে যে কোনো দিন আসতে পারেন। প্রতিটা সিজনেই বান্দরবন তার নিজ হ্যাঁ নিজস্ব রূপ এক এক সময় এক এক রকম দেখায়। আপনি বর্ষায় আসবেন একরকম রূপ পাবেন, শীতে আসবেন একরকম রূপ পাবেন, গ্রীষ্মকালে আসবেন একরকম রূপ পাবেন, বসন্তকালে আসবেন, প্রতিটা সিজনে তার রূপ চেঞ্জ করে।
আর কই
সামনে
কই তুমি
এই দেখেন কি সুন্দর।
পতাকা দাঁড়াও।
তবে এখানে অনেক জোক আছে, জোকের ভয়। গতকালকে আমাকে একটা জোক ধরছিল, ঠিক আমার কোমরের উপরে এমন ভাবে রক্ত খাইছে,
রং,
চার পাঁচ ঘন্টা পর্যন্ত শুধু ব্লিডিং হয়েছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে।
ওরে এইটা দেখার জন্য,
আসলে
ওরে এই যেইটা,
রুংরাংটা আমরা ওখান থেকে দেখছি না, আমি যে পাহাড়টা দেখছি আমরা ওই যে
ওরে হা, তাই তো,
দেখেন রুংরাং পাহাড়,
হ্যাঁ রে, এই যে আমরা তো স্যামসং পাড়ায়,
আমরা ওই পাড়াটায় ছিলাম, শ্যামচং পাড়া।
ওই এখানে, এই যে এখানে এটা দেখছি আমরা। আরে ভাই, এরা ওনারা চলে আসছে।
কই গিরগিটি কোথায়?
হ্যাঁ, ওরে অসাধারণ,
ভিউটা সুন্দর ভাইয়া, পতাকাটা লাগবো।
অসাধারণ, অসাধারণ রে,
এটা দিয়ে
এভারেস্ট না ভাই, এই
এইটা দেখার।
কভার করে দিবেন।
পতাকা দিয়ে ছবি তুলতে হবে না, এটা তো এভারেস্ট না।
হ্যাঁ না, এবারে
বান্দরবনের মধ্যে যদি আপনি বাংলাদেশে রিপ্রেজেন্ট করেন তাহলে লাভ কি?
হ্যাঁ, তারপর আমার বান্দরবন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই সিরিয়ালে আছি ভাই,
এই দেখতে পাচ্ছেন পাহাড়।
সময় দেওয়া লাগবে।
এই যে দেখেন আমরা ওই যে ওই পাড়ায় ছিলাম, ক্যামচং পাড়ায়, ওই ক্যামচং পাড়ায় থেকে আমরা।
আপনারা তো ফোন দিলাম আমি, আপনি আমারে করছেন।
এই পাড়াটায় ছিলাম দুই দিন আমরা, দুই রাত। এই পাড়াতে প্রথম রাত ছিলাম, সেখান থেকে আমরা পরের দিন ক্রিস্তং সামিটে গিয়েছিলাম।
এ নেও না ফোন নাও, ফোন নাও, ফোন নাও, ফোন নাও, আগে ছবি তুলো।
আজকে আসছি রুংরাং সামিটে।
ও অসম্ভব
এই যে রুংরাং পাহাড়ের উপরে আছি,
এ সাইডে পড়ে গেলে
আমি আগে তুললে তোমার তুলে দিতেছি, ওখানে ও ভাই যাবো গা, ভাই যাবো গা।
পাহাড় থেকে
কি হয়েছে?
আমরা সাথে পর্যটকরা।
কোন দিকে?
কেমন লাগলো ভাই? অনেক ভালো, অনেক সেই ভাই।
হ্যাঁ ঠিক আছে, আর নিচে নামাই না।
ভাই, কেমন লাগলো ভাই এই যে এই কষ্টটা করে আসলেন
আরে
অসাধারণ, এটা বলার মতো না, এটা ছবিতে শেয়ার করার মতো না।
ভাই? ভাই ভাই কেমন লাগলো ভাই?
অসাধারণ, অস্থির।
অস্থির। আসলে আমি তো ভয় পাইছি উঠার সময়, মানে বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আল্লাহ আনছে, আল্লাহ নিব
একটা ছবি উঠান তো
আপু পিছে এসে ছবি তুলতেছে, হবে না।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই এই ভিডিওটা দেখে লাইক না দিয়া ছাড় দিবেন না, কারণ হচ্ছে অনেক কষ্ট হয়েছে ভাই, ভাই অনেক কষ্ট হয়েছে এই রুংরাঙ্গে উঠতে, যে রুংরাঙ্গের চূড়ায়, আল্লাহ হ্যাঁ রুংরাঙ্গের চূড়ায় আসতে ভাই। এই যে ইকবাল ভাই ছবি তুলতেছেন ভাই, ও
উঠছে, আর একটা এইভাবে না
ভাই সেই অবস্থা রে ভাই, এত সুন্দর জায়গা। ওই যে ক্যামচং পাড়া, ক্যামচং পাড়া রাত্রি যাপন করছি, বোঝাই যায় না। এখান থেকে আমরা দেখছি এটা কত উঁচু পাহাড়, ওখানে নিচে থেকে নিচ থেকে দেখছি আমরা এই দিক দিয়ে ঘুরে ঘুরতে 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 আবার এখানে চলে আসছি। প্রিয় দর্শক, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে বন্ধু বান্ধবদের অবশ্যই আপনি জানাবেন, না জানালে অনেক কষ্ট পাবো বাবু, অনেক কষ্ট, অনেক কষ্ট পাবো।
পরে যাবা ভাই, যাইও না।
পর্যটকরা আসছে, অনেকে আসে নাই, অনেকে আগে আসছে, আমরা এই প্রথম আসলাম। হ্যাঁ এই প্রথমে আসলাম। অনেকে পতাকা নিয়ে সুন্দর ছবি তুলতেছেন। ও প্রিয় দর্শক, আমি এখানে শেষ করছি।
এ ওইটা ওইটা কি ধর্মতার বাড়ি নাকি?
আসসালামু আলাইকুম।